দর্শক বন্ধুরা, এক দিয়ে সহজে চিংড়ি মাছ আঁকার জন্য একটি এক লিখে নিতে হবে। এরপরে একের উপরের অংশ থেকে চিংড়ির ধারালো অস্ত্র এঁকে নিতে হবে। এরপরে মাথা এঁকে দিতে হবে। তারপরে এরপর চিংড়ির গায়ের যে ভাঁজগুলো থাকে সে ভাঁজগুলো এভাবে কিছু লাইন দিয়ে এঁকে দিতে হবে। পিছনের অংশে লেজের কয়েকটি লাইন দিয়ে দিতে হবে। এরপর একটি চোখ এঁকে দিতে হবে। সামনের অংশে কিছু সুর এঁকে দিতে হবে। এরপরে চিংড়ির দুটি বড় পা থাকে, সে পা দুটি সামনের অংশে সুন্দর করে হ্যাঁ এঁকে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে চিংড়ির যে বড় দুটি পা সে দুটি পা একটু বড় করে আঁকতে হবে। এরপরে তার পিছনে ছোট ছোট কিছু পা থাকে, সে পাগুলো সুন্দর করে এঁকে দিতে হবে। এরপরে চিংড়ির পেটের নিচে যে অংশগুলো ভাঁজগুলো থাকে সে ভাঁজগুলো এঁকে দিতে হবে। হয়ে গেল সহজে চিংড়ি মাছ আঁকা। দর্শক বন্ধুরা, কে দিয়ে সহজে পাখি আঁকার জন্য একটি কে লিখে নিতে হবে এবং কে এর একটি প্রান্ত থেকে এভাবে সুন্দর করে ডানা এবং নিচের প্রান্ত থেকে আরও একটি ডানা এভাবে সুন্দর করে এঁকে দিতে হবে। এরপরে কের উপরের অংশ থেকে এভাবে একটি গোল করে মাথা এঁকে নিতে হবে। সামনের অংশে ঠোঁট এঁকে দিতে হবে, তিনটি লাইন দিয়ে একটি চোখ দিয়ে দিতে হবে। এরপরে পেটের লাইনটি সুন্দর করে দিয়ে দিতে হবে। পেটের পাশে দুটি লাইন দিয়ে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এরপরে পিছনের অংশে লেজ দিয়ে দিতে হবে, লেজের পিছনে কিছু দাগ দিয়ে দিতে হবে। সামনের অংশে দুটি পা এঁকে দিতে হবে। দর্শক বন্ধুরা, লাভ চিহ্ন দিয়ে সহজে ইঁদুর আঁকার জন্য ছোট করে একটি লাভ চিহ্ন লিখে নিতে হবে। লাভ চিহ্নের ভিতরে এভাবে দুটি দুপাশের লাইন দিয়ে কান এঁকে দিতে হবে। এরপর দুটি চোখ এঁকে দিয়ে ইঁদুরের সামনের অংশে যে গোঁফগুলো থাকে সে গোঁফগুলো এঁকে দিতে হবে। এরপর লাভের উপরের প্রান্ত থেকে এভাবে ডিমের মতো করে লাইন ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এনে পিঠ এবং পেছনের অংশে এঁকে দিতে হবে। সামনের অংশে দুটি পা এঁকে দিতে হবে এবং পেছনের অংশে দুটি পা এঁকে দিতে হবে। তারপর পিছনের থেকে দুটি লাইন এভাবে বাঁকিয়ে এনে সুন্দর করে একটি লেজ এঁকে দিতে হবে। ইঁদুরের লেজ হয়ে গেল সহজে ইঁদুর আঁকা। দর্শক বন্ধুরা, ছোট মেয়ের ছবি আঁকার জন্য প্রথমে ইউ আকৃতি দিয়ে একটি মুখ এঁকে নিতে হবে। এরপরে উপরে কপালের লাইন দিয়ে দিতে হবে, দুটি চোখ, নাক, মুখ দিয়ে দিতে হবে। এরপরে উপরের অংশে সুন্দর করে চুল দিয়ে দিতে হবে। দুপাশে দুটি চুলের বেণী দিয়ে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এরপরে গলার লাইন দিয়ে দিতে হবে, ঘাড়ের লাইন। এরপরে জামার লাইন দিয়ে দিতে হবে, দুপাশে হাতা দিয়ে দিতে হবে, নিচে জামার ফুল লাইনটি এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। হ্যাঁ, দুপাশে দুটি হাত সুন্দর করে এঁকে দিতে হবে।
এরপরে নিচের দিকে দুটি পা এঁকে দিতে হবে। মাঝ বরাবর একটা লাইন নিয়ে দুপাশ থেকে একটু বাঁকা করে দুটি পা সুন্দর করে এঁকে দিতে হবে। এরপরে পিছনে একটা লাইন দিয়ে কিছু ঘাস এঁকে দিতে হবে। হয়ে গেল সহজে মেয়ে আঁকা।